অনলাইনে টাকা ইনকাম করা এতটা সহজ হয়ে গেছে আগে জানতাম না, এখন অনলাইনে ভিডিও দেখলেও টাকা দেয়। আপনারা কি চান না অনলাইন থেকে টাকা ইনকাম করতে? আপনারা যদি চান অনলাইন থেকে টাকা ইনকাম করতে তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখে যাবেন। আজকে আমি সেই টপিক নিয়ে আপনাদের মাঝে এসেছি যেখানে ভিডিও দেখলে আপনাদের টাকা ইনকাম হবে। আপনারা কাজের ফাঁকে ফাঁকে যতটুকু সময় পান আপনারা টিকটক ফেসবুকে ভিডিও দেখে সময় কাটান। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি bux money। bux money ওয়েবসাইটে যদি আপনার ভিডিও দেখেন আপনাদের টাকা দিবে। টিকটক ফেসবুকে যদি আপনার ভিডিও দেখেন আপনার কোনোদিন টাকা দিবে না। তাহলে যতটুকু সময় টিকটক ফেসবুকে ভিডিও দেখে সময় কাটান ততটুকু সময় আপনি এই bux money ওয়েবসাইটে যদি আপনি সময় কাটান তাহলে আপনার ভিডিও দেখা হলো, আপনার টাকা ইনকাম হলো। তাহলে তো আপনারই ভালো, আপনার সময়টা কাটলো, আপনার টাকা ইনকাম হলো। আপনার যদি এই bux money ওয়েবসাইটে যদি আপনারা প্রতিদিন যদি ভিডিও দেখেন তাহলে আপনারা প্রতিদিন $2 থেকে $3 ইনকাম করতে পারবেন। আপনারা যদি প্রতিদিন $2 থেকে $3 যদি ইনকাম করেন তাহলে মাস শেষে দেখা যাচ্ছে একটা ভালো পরিমাণে একটা টাকা আসবে। যদি আপনারা যদি ভিডিও দেখে যদি ইনকাম করতে চান তাহলে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখে যাবেন। আজকে আমি বাক্স মানিতে কিভাবে আপনার ভিডিও দেখে টাকা ইনকাম করবেন, সেই টাকা উইথড্র করবেন, আজকে আমি সে A to Z আপনাকে দেখে যাব। এই bux money ওয়েবসাইটটা রাশিয়ান সাইট, রাশিয়ান সাইটে ওয়েবসাইট খুবই ভালো। এই ওয়েবসাইটে কাজ করলে আপনারা পেমেন্ট পাবেন, 100% গ্যারান্টিতে বললাম আপনারা পেমেন্ট পাবেন। আমি এই ওয়েবসাইটে কাজ করে আমি প্রতিদিন $2 থেকে $3 ইনকাম করি। তো চলুন আজকে আমি সেটাই দেখাই আপনারা কিভাবে ভিডিও দেখে টাকা ইনকাম করবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমার মোবাইল স্ক্রিনে। তো যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার সাবস্ক্রাইব করানো কি জন্য? কারণ সাবস্ক্রাইব করবেন এই কারণে যে এই চ্যানেলটাতে প্রতিনিয়ত আপনাদের নতুন নতুন টিউটোরিয়াল ভিডিও নিয়ে আমি মনির হাজির হব। আমার জন্য সবাই দোয়া করবেন। আমি নতুন ইউটিউবিং শুরু করেছি, নতুন একটা চ্যানেল খুলেছি, এই চ্যানেলের মাধ্যমে যেন আপনাদের মাঝে ভালো ভালো কন্টেন্ট তুলে ধরতে পারি। আর আপনারা জানেন যে যারা নতুন ইউটিউবিং করে তারা কখনো ফেক ভিডিও বানায় না, তারা 100% রিয়েল ভিডিও বানায়, কারণ তাদের চ্যানেলটা বড় বানানোর জন্য। তো আমার এই ইউটিউব চ্যানেলটা যে সাবস্ক্রাইব করব তার পাশাপাশি একটা কমেন্ট করে যাবে, আমি তার কমেন্ট অনুযায়ী যাইয়া তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করব এবং তার সাপোর্ট করব। 100% গ্যারান্টিতে বললাম, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমার মোবাইল স্ক্রিনে। তো প্রথমে শুরুতেই আমরা চলে যাব আমাদের গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পর আমরা সার্চ বারে লিখে দিব bux money। bux money লিখে দেওয়ার পর আমরা গোতে ক্লিক করব। গোতে ক্লিক করার পর এখানে দেখেন আমার এইরকম একটা অপশন শো করছে, কারণ আমার এখানে bux money খোলা আছে, অ্যাকাউন্ট খোলা আছে, তাই আমার এইরকম একটা অপশন শো করছে। আপনারা bux money অ্যাকাউন্টটা খুলে নেবেন। তো দেখেন এখানে আমি 13.87 রাব এখানে ইনকাম করেছি।
জাস্ট খালি ভিডিও দেখে। তো আপনারাও ভিডিও দেখে ইনকাম করতে পারবেন, আপনারা এখান থেকে ক্যাশ আউটও করতে পারবেন। ভিডিওটা একটু লং হবে, আপনারা একটু ধৈর্য সহকারে একটু ভিডিওতে দেখুন, দেখলে গেলে আপনারা এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। প্রথমে দেখেন উপরে 3 ডট নামে একটা আইকন আছে, এখানে যদি ক্লিক দেন আপনারা এখান থেকে দেখেন আপনারা এখানে ড্যাশবোর্ড, আপনারা এখানে টাস্ক, এখানে দেখেন সার্ফিং, এখানে দেখেন ইউটিউব, এখানে দেখেন রেফারেল। আপনারা এখান থেকে রেফারেল করেও আপনারা টাকা ইনকাম করতে পারবেন। তো এখানে দেখেন পে আউট, এখানে দেখেন কন্ট্যাক্ট, এখানে দেখেন নিউজ। আপনারা এখান থেকে আপনারা কাজগুলো করতে পারবেন। এখানে যদি টাস্কে যদি ক্লিক দেন, এখানে দেখেন টাস্কে ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পর এখানে দেখেন আপনারা এখান থেকে আপনারা ছোট ছোট কাজ করে আপনারা এখানে রাশিয়ান সাহিত্য, রাশিয়ান লেখা আপনারা যদি না বোঝেন আপনারা এখান থেকে গুগল ট্রান্সলেট ব্যবহার করে আপনারা লেখাগুলো ইংলিশ করে আপনারা কিংবা বাংলা করে আপনারা পড়ে নেবেন। তো আপনারা এখানে এই যে টাস্ক যে অপশন আছে, এই টাস্কে যদি আপনারা ছোট ছোট টাস্কগুলো কমপ্লিট করে আপনারা ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট জেনারেট করতে পারবেন। এখানে দেখেন একটা টাস্ক কমপ্লিট করলে এখানে দেখেন 15 রাব এখানে দিবে। তো এখানে দেখেন একটা find the app and install, একটা অ্যাপস জাস্ট ইনস্টল দিবেন, ইনস্টল দিলে আপনাকে 4 রাব দিবে। তো আজকে আমি এই বিষয়ে আপনাকে বলবো না, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ভিডিও দেখে আপনারা এখান থেকে টাকা ইনকাম করবেন। এখানে দেখেন আবার এই যে দেখেন একজন সার্ফিংয়ে যদি ক্লিক দেন, সার্ফিংয়ে ক্লিক দিলাম, সার্ফিংয়ে ক্লিক দিলে এখানে দেখেন এখানে আপনি ওয়েবসাইট ভিজিট করে আপনারা আর্ন করতে পারবেন। এখানে যদি এই যে একটা ওয়েবসাইটে যদি আপনারা 15 সেকেন্ড যদি সময় দেন তাহলে আপনাকে দেবে 1960 কয়েন আপনাকে দিবে। তো আপনারা এই ওয়েবসাইট ভিজিট করবেন কীভাবে, এখানে দেখেন যে ভিজিটে যদি ক্লিক দেন তাহলে আপনাকে এরকম একটা অপশন শো করবে। এই যে আপনাদের টাইম কাউন্ট হচ্ছে, এখানে দেখেন এই যে নীল চিহ্নটা যদি এই পর্যন্ত আসবে, আসার পর আপনাদের এই যে 15 সেকেন্ড একটু ওয়েট করতে হবে। 15 সেকেন্ড ওয়েট করার পর আপনাকে ওই কয়েনগুলো দিয়ে দিবে। তো দেখেন এখানে যখন 15 সেকেন্ড শেষ হয়ে গেল, আপনাদের এখানে একটা ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য এখানে দেখেন এই যে এই দেখি আমি এটা ভেরিফাই হয় কিনা, ভেরিফাই, ও ভেরিফাই হলো না। তো আপনারা এভাবে ভেরিফাই করে আপনারা ভেরিফাই করবেন, টাস্কটা কমপ্লিট হলে আপনারা ভেরিফাই একটা অপশন আসবে, ভেরিফাই করে নেবেন। করে নেওয়ার পর আপনারা এখান থেকে আপনার একটা লিমিট থাকবে। আমার দেখেন এই যে টাস্ক not complete, এটা সম্পর্কে যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এই দুইটা সম্পর্কে আমার ভিডিও লাগবে, তাহলে আমি অবশ্যই আপনাদের এই দুইটা সম্পর্কে আমি ভিডিও বানাই দিব। তো আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে ভিডিও দেখে আপনারা টাকা ইনকাম করবেন, ভিডিও দেখে কীভাবে টাকা ইনকাম করবেন। এই যে দেখেন এই যে ভিডিওতে যদি ক্লিক দেন, ভিডিওতে ক্লিক দিলে আপনারা এখান থেকে দেখেন এখানে এখানে কি লেখা আছে, you can watch up to 200 video per hour and up to 1000 video per day. আপনারা এক ঘন্টা 200 ভিডিও দেখতে পারবেন আর প্রতিদিন 1000 ভিডিও দেখতে পারবেন। এখানে যদি প্রতিদিন 1000 ভিডিও দেখেন তাহলে আপনি ভালো একটা টাকা ইনকাম জেনারেট করতে পারবেন। তো এখানে যদি এই যে দেখেন যে ভিডিও কীভাবে দেখবেন, এখানে দেখেন এই যে ওয়াচ the ভিডিওর উপর যদি ক্লিক দিই তাহলে আমাদের একটা ভিডিও শো করবে। এই ভিডিওটা দেখে এই যে দেখেন এই যে জাস্ট 10 সেকেন্ড করে ভিডিও দিবে। এই 10 সেকেন্ড যদি আমি ভিডিও দেখি তাহলে আমাকে একটা কয়েন দিয়ে দিবে। তো আমি ভিডিওটা চালু করি, 10 সেকেন্ড আমি ওয়েট করি, 10 সেকেন্ড ভিডিওটা দেখি। এখানে দেখেন যে 900, প্রতিদিন 900 ভিডিও দেখতে পারবেন। আমি একটা দেখেছি। এখানে দেখেন যে ভিডিও দেখা শেষ, কয়েনটা আপনাকে দিয়ে দিছে। এভাবে হচ্ছে নেক্সটে ক্লিক দিবেন, নেক্সটে ক্লিক দেওয়ার পর ভিডিও একটা নেক্সট ভিডিও দিবে। এই দেখেন যে আবার দুইটা ভিডিও দেখা শেষ আমার, আবার এই যে তৃতীয় নাম্বার ভিডিও। এভাবে আপনারা ভিডিও দেখে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। আমি যে 13 রাপ যে ইনকাম করেছি জাস্ট ভিডিও দেখে। এই দেখেন এখানে একটা করে ভিডিও দেখছি আমরা, এখান থেকে পয়েন্টগুলো পাচ্ছে। এই যে আবার নেক্সটে ক্লিক দিব, এখানে যে 29 আসলে এখানে 30 হয়ে গেছে। এভাবে আপনারা ভিডিও দেখে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। তো এইবার চলুন আপনার কিভাবে এখান থেকে ক্যাশ আউট করবেন, টাকা কিভাবে উইথড্র করবেন। খালি টাকা ইনকাম করলে তো হবে না, টাকা কিভাবে উইথড্র করতে হবে সেটাও তো জানতে হবে। তো চলুন এবার সেটাই দেখাই। তো এখানে দেখেন এই যে প্রোফাইল নামে একটা অপশন আছে, এই প্রোফাইলে যদি ক্লিক দেন, প্রোফাইলে ক্লিক দিলে এখানে অনেকগুলো অপশন শো করবে। এখান থেকে আপনারা চলে যাবেন পে আউট সেটিংয়ে। পে আউট সেটিংয়ে যাওয়ার পর আপনার যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টটা এখানে অ্যাড করে নেবেন। আপনার যদি পেয়ার অ্যাকাউন্ট থাকে পেয়ার নাম্বারটা এখানে দিবেন। এখানে দেখেন আপনার যে অ্যাকাউন্টে আছে এখানে দেখেন সবগুলো অ্যাকাউন্ট শো করছে, অ্যাকাউন্টের নাম শো করছে। আপনার যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টের নাম দিয়ে এখানে সেভ করে নেবেন। সেভ করে নেওয়ার পর আপনার এখন কিভাবে আপনার সেভ না করলে আপনার টাকা উঠাইতে পারবেন, যে কোনো অ্যাকাউন্টের নাম্বার এখানে দিয়ে আপনারা সেভে ক্লিক দিবেন। সেভ করে নিয়ে আপনারা ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর এখানে দেখেন যে এই টাকার উপর যদি ক্লিক দিয়ে যে 13 আপের মধ্যে যদি ক্লিক দেই, যে উপরে এখানে যদি ক্লিক দেয় তাহলে দেখেন যে উইথড্র নামে অপশন, যে ইউজার ব্যালেন্স, এখানে উইথড্র লেখা আছে। আপনারা এখান থেকে যদি পেয়ারে যদি আপনারা উইথড্র করতে পারবেন। এখানে আপনারা বিভিন্ন অ্যাকাউন্টে আপনারা টাকাগুলো উইথড্র করতে পারবেন। আপনার যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টটা আপনারা সিলেক্ট করে নেবেন। এখান থেকে আপনারা টাকাগুলো উইথড্র করতে পারবেন। এখানে দেখেন এই যে 200 রাপ, আপনারা যখন এখানে 200 রাপ ইনকাম করে ফেলবেন তখন আপনারা পেয়ার অ্যাকাউন্টে 200 রাপ উইথড্র করতে পারবেন। এখানে দেখেন আমনি যদি অ্যাকাউন্টে যদি আপনার উইথড্র করেন তাহলে আপনার 1000 রাপ এখানে থাকা লাগবে। 1000 রাপ যখন ইনকাম হবে তখন আপনারা এখানে আমনি অ্যাকাউন্টে উইথড্র করতে পারবেন। তো আপনারা দেখেন এখানে সবগুলো এখানে ইয়ে আছে, এগুলো দেখে দেখে আপনারা উইথড্র করে নেবেন। আপনার যদি এই যে টাস্ক সম্পর্কে যদি ভিডিও লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, আমি এই টাস্ক আলাদাভাবে এই টাস্ক সম্পর্কে আপনাদের ভিডিও দিব, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, কারণ এই চ্যানেলটাকে প্রতিদিন নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়া হবে।